বন্ধুরা, আমার মোটামুটি মুড়ি ঘন্টটা কমপ্লিট হয়ে এসছে, বুঝেছো? এবার আমি কিছুক্ষণ দমে রাখবো। হ্যাঁ, তোমাদের আমি দেখাচ্ছি আমার মুড়ি ঘন্টটা নাইনটি পার্সেন্ট হয়ে এসছে, বুঝতে পেরেছো? কারণ কারণ আমার চালটা তোমাদের প্রথমেই বললাম যে চালটা আমার খুবই ভালো চাল, হ্যাঁ, মানে খুবই গোবিন্দভোগ চালটা মানে ভীষণ ছোট ছোট দানা, এটা গলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার জন্য আমাকে মানে অনেক সময় ধরে আমাকে করতে হচ্ছে না। আর আমার জলটাও খুব মানে হাফ বেশি দিতে হয়নি, একটুও বেশি দিতে হয়নি, একদম আমি মাপে মাপে জল দিয়েছি। এবার আমার যেটা হবে সেটা আমার দমে হবে। এবার আমি মানে দমে রাখবো কিছুক্ষণ, তারপর আবার নাড়বো। তবে আর আমি ভিডিও বেশি বড় করবো না, অলরেডি ভিডিও একটু বড় হয়ে গেছে, তোমাদের আমি দেখাই। আর একটু ওপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, যেহেতু শীতকাল ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে, ওই জন্য একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে মানে নামানোর সময় এখন আমি একটু দমে এইভাবে চাপা দিয়ে রেখে দেবো, বুঝতে পেরেছো? আর এইভাবে মুড়ি ঘন্টটা কমপ্লিট করলাম। থাকো, সাথে থাকো, চ্যানেলকে সাপোর্ট করো, এইভাবে ভিডিও দেখতে থাকো, আর আমাকেও এইভাবে ভালোবাসা জানাতে থাকো। Ashis বাবুর টোয়েন্টি ফোর আওয়ার্সকেও তোমরা সাপোর্ট করো, এই কথাই বলবো। আর ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।